হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি আবারও টুইন ফ্লেমের বৈশিষ্ট্য নিয়েই পার্ট টু করছি, কারণ পার্ট ওয়ানে সব বৈশিষ্ট্য কভার করা সম্ভব ছিল না, টাইমটা অনেক বেশি হয়ে যাচ্ছিলো, অতটা অনেকেই দেখবেন আমি জানি, এত পেশেন্ট কারোর নেই, ধৈর্য নেই। তো সেকেন্ড পার্টে ভাবলাম আরও যে যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো বলে দিই, ঠিক আছে? তো ফার্স্ট আরেকটা বৈশিষ্ট্য আমি বলবো, ফার্স্ট এখান থেকে স্টার্ট করি। টুইন ফ্লেম জার্নিতে মুভ অন করা যায় না, মানে কেমন সিলি কথা না, মানে মুভ অন করা যায় না। টুইন ফ্লেম ডিভাইন মাস্কুলিন যে ডিস্টর্টেড এনার্জিতে থাকে, ডিস্টর্টেড এনার্জিতে divine masculine and divine feminine দুজনেই থাকে। এই জার্নিটাই হচ্ছে ডেভিল এনার্জি থেকে ডিভাইন এনার্জিতে শিফট করা, ঠিক আছে? এটা বুঝতে হবে। আমাদের মধ্যে মানে পুরোটাই আমরা ডেভিল এনার্জিকে চুজ করে ছোটোর থেকে বসে আছি। ডেভিল এনার্জি আশেপাশের যে থ্রি লাইফে আমরা দেখতে পাচ্ছি, কোডিপেন্ডেন্সি, রাগ, কন্ট্রোল করার নেচার, কার্স করা, অভিশপ্ত করা, নিজে কাউকে অভিশপ্ত করে তাকে শাস্তি দেওয়ার নেচার আমাদের মধ্যে থাকে, জ্বলনের নেচার থাকে, ওকে? তো এই যে নেচারগুলো, আরও প্রচুর নেচার, অবসেশন, কোডিপেন্ডেন্সি, অ্যাডিকশন। সে অ্যাডিকশন শুধু ড্রাগসের বা আদার্স কিছু নয়, হতেও পারে লাস্ট এনার্জি। অ্যাডিকশন মানে এটা না যে শুধু ড্রাগস, সিগারেট বা আদার্স ড্রিঙ্কিং। অ্যাডিকশন মানে একটা শপিং করা, অ্যাডিকশন মানে বারবার কোনো ব্যক্তিকে আপনার প্রয়োজন যে তা আপনার মনের কথা শুনবে, ঠিক আছে? তো এইগুলো থাকে। বা অত্যধিক শপিং বা অত্যধিক ঘোরা, নিজের ঘরের মধ্যে না বসে থাকে অত্যধিক বাইরে ঘোরা, বা ঘরেই একা থাকতে, এটাও একটা অ্যাডিকশন। একাই থাকবো, চুপচাপ থাকবো, নিজের সঙ্গে অ্যাডিকশন, বা একটা নেগেটিভ থট ক্রিয়েট করে নেগেটিভ থটে ওভার থিঙ্কিং করবো, এগুলোও অ্যাডিকশনের মধ্যে থাকে। এগুলোও devilish nature, negative thought, negative থটকে আরও বেশি প্রমোট করা, ওভার থিঙ্কিং করা, রাতে না শোয়া, দিনের পর দিন নিজের হেলথের বা নিজের বডি কেয়ার না করা, ঠিক আছে? এই জিনিসগুলো হচ্ছে ডেভিলিয়াস নেচার। তো এগুলো কিন্তু একটা ফ্যামিনাইন একটা মাস্কুলিন এনার্জি দুটোতেই থাকে। তো এইটা জাস্ট আমার চলে এলো এইখানে টপিক বলতে বলতে। এখানে এই রিলেশনে কিন্তু মুভ অন কোনোদিনও করা যায় না। আপনি যতই চেষ্টা করবেন এই রিলেশনে যে মুভ অন করে নিই, মুভ অন করে নিই, এই রিলেশনে কিচ্ছু নেই, কিচ্ছু রাখা নেই, এই রিলেশনে শুধু ধোকা, চিটিংবাজি, স্বার্থপরতা আর শুধু নেওয়ার ধান্দা। আপনার মনে হতে পারে আপনার কাউন্টার পার্টের প্রতি যে শুধু আমাকে ইউজ করে গেল, আমার টাইম, এফোর্ট, এনার্জি সমস্ত কিছু নিয়ে গেল, আমার টাকা পয়সা ধ্বংস করলো, আমার <clears throat> physical আমার থেকে চাহিদা মিটিয়ে আমার থেকে দূরে চলে গেল, ঠিক আছে? এগুলো আপনার মনে হতে পারে, ঠিক আছে?
বারবার আপনাকে চিটিং করছে, সেটা ফাইন্যান্সে বা আদার্স কিছুতে, কমিটমেন্ট রাখছে না, কমিটমেন্ট রেখে কমিটমেন্ট ভাঙছে বারবার, লয়ালিটি আপনাকে দেখাচ্ছে না, ঠিক আছে। আদার্স ওমেনের প্রতি তার বা আদার্স মেলের প্রতি তার আলাদা অ্যাট্রাকশন, বারবার থার্ড পার্টি সিচুয়েশনে চলে যাচ্ছে, বারবার থার্ড পার্টির কাছে যাচ্ছে, third party, fourth party, fifth party, obsession রেখে, অপশন অবসেশন না, অপশনস রেখেছে নিজের লাইফে, আপনাকে কখনো সিরিয়াসলি সে নিচ্ছে না, ঠিক আছে। এইগুলো এত আপনাকে পেন, ইগনোর করা, আপনার সঙ্গে একদিন ফিজিক্যাল হয়ে তারপরে কথা না বলা, আপনার থেকে টোটালি মুভ অন করে নেওয়া, তারপরে আবার নিজের এনার্জি দরকার হওয়ার সময় আবার আপনার সঙ্গে কন্ট্যাক্ট করা, এই জিনিসগুলো আপনার সঙ্গে হয়তো বারবার ঘটছে, ঠিক আছে, বারবার ঘটছে। আপনি বুঝতে পারছেন না যে এটা কী, এটা টক্সিক এনার্জি, এটা কী রকম এনার্জি যে আমাকে পায়ে বেড়ির মতো আটকে রেখেছে, আমি এখান থেকে বেরাতে কেন পারছি না, কিসের কিসের আছে এখানে, কী আছে কী আছে আপনি সেটাই খুঁজে পাচ্ছেন না, কোশ্চেন মার্ক আপনার মাথায় বারবার আসছে। তো এইরকম একটা রিলেশনের মধ্যে যদি থাকেন, এটা একটা টুইন ফ্লেমের সাইন। আপনার মনে হতে পারে আপনার পার্টনার যে ডিএম, সে একটা নার্সিসি নার্সিস্টিক বা একটা অ্যাবিউস পার্সন, সবসময় আপনাকে গাল মন্দ করছে, সবসময় আপনার কাছে শুধু শোষণ করছে, এটা মনে হতে পারে। যখন তার দরকার হয় তখন আপনার কাছে আসে, যখন তার প্রয়োজন মিটে যায় তখন আবার আপনার থেকে মুভ অন করে নেয়। অন অ্যান্ড অফ সিচুয়েশন বা সেপারেশন, ঠিক আছে, এগুলো আপনাকে বারবার দিচ্ছে। তো এই রকম জার্নিতে যদি আপনার কিছুতেই মুভ অন করতে পারছেন না, আপনি যদি সোলমেট ট্রাই করেছেন, কার্মিক ট্রাই করেছেন আপনার টুইনের পরেও, তাও তাদের সঙ্গে আপনি ঠিক থাকতে পারছেন না, সোলমেটের সঙ্গে থেকেও আপনি হ্যাপি থাকতে পারছেন না। আপনি যদি ম্যারিড হন, আপনার যদি অলরেডি বাচ্চা, হাজব্যান্ড বা ওয়াইফ বাচ্চা থাকে, তাও তাদের সঙ্গে আপনি একাত্মবোধ ফিল করতে পারছেন না, নিজের হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে সেরকম লাভ ফিল করতে পারছেন না, ফিজিক্যাল অ্যাট্রাকশন ফিল করতে পারছেন না, সেগুলোও কিন্তু টুইন ফ্লেম জার্নির মধ্যেও পড়ে এগুলো, ঠিক আছে। বা টুইন ফ্লেম জার্নি আর একটা কার্মিক জার্নি বা নর্মাল জার্নিতে কি হয়, অ্যাট্রাকশন খতম হয়ে যায়। এই যে অনেকে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িত থাকে, সমাজে নানাভাবে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারকে হ্যাঁ খারাপ চোখে দেখা হয়, বাট সবাই কিন্তু টুইন হয় না, এটাও কিন্তু মানতে হবে। আর অনেকেই এখানে টুইন ফ্লেমও আছে যারা কিছুতেই মুভ অন করতে পারে না এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে। প্লাস সিঙ্গেলরাও, সিঙ্গেল যারা আছে, সিঙ্গেলদের ভালো ভালো সম্বন্ধ আসছে বাড়ি থেকে, বাড়ি থেকে সম্বন্ধ, বড় বড় দেখতে সুন্দর বড় বড় জব করা মেয়ে বা ছেলে, তার ঘরে এসে সম্বন্ধ আসছে, বাট তাদের সঙ্গেও কোনো সংসারের ইচ্ছা বা বিয়ে করার ইচ্ছা থাকছে না, শুধু থাকছে টুইন ফ্লেম। টুইন ফ্লেম যতই তাকে শোষণ করুক, যতই তার সঙ্গে অ্যাবিউস ল্যাঙ্গুয়েজ, অ্যাবিউস বিহেভিয়ার, বাজে বিহেভিয়ার করুক, তাও টুইন ফ্লেমের থেকে মুভ অন করা করা যাচ্ছে না। তো এইরকম পরিস্থিতিতেও কিন্তু আপনি টুইন ফ্লেম কানেকশনে আছেন। নেক্সট হচ্ছে যে আপনারা যতই দূরে থাকুন, সে আপনি আর্থে থাকুন আর আপনার পার্টনার মঙ্গল গ্রহে থাকুন, জাস্ট কথায় বললাম, তাহলেও কিন্তু আপনাদের মধ্যে যে কানেকশন, যে যতই রাগ হোক আপনার টুইন ফ্লেমের প্রতি, আপনার সঙ্গে এমন এমন বিহেভিয়ার করছে, বাট একটা আন্তরিকতা, একটা কানেকশন আপনার সর্বদাই ফিল হয়। আপনার মনে হয় যে কেউ আপনার আছে, কেউ আপনার সাপোর্টে আছে, কোথাও না কোথাও দূরে আছে। আপনারা দূরে থেকেও কিন্তু আপনাদের মনে হবে যে দুজনেরই দুজনের ক্ষেত্রেই মনে হবে যে আপনারা এক হয়ে আছেন। তাছাড়াও স্পিরিচুয়াল গ্রোথ, টেলিপ্যাথি আপনার মনে হতে পারে আপনি যখন বসে আছেন বা আপনি যদি আপনার টুইনের থেকে সেপারেশন নিয়েছেন আপনি নিজেই, অনেক সময় এখানে ডিভাইন ফ্যামিনাও ফ্যামিনিয়ানও সেপারেশন নেয়, সবসময় ডিএমরাই সেপারেশন নেয় না, ডিএমদের যে ইগনোর বা এইরকম নেচারের জন্য ডিএফরা আলাদা হয়ে যায়, বরদাস্ত করতে পারে না ডিএমদের এরকম নেচারটা। তখন কি হয়, টেলিপ্যাথি হয়। টেলিপ্যাথিতে মনে হবে, অনেকে হয়তো আপনাকে পাগল, কাউকে যদি শেয়ার করেছেন হয়তো বলবে ডাক্তার দেখা, আর তুই হয়তো পাগল হয়ে যাচ্ছিস। না, টেলিপ্যাথিতে হবে আপনি মনে করে আপনার আপনি কথা বলছেন, আপনি মনে মনে কথা বলছেন আপনার যে ডিএম আছে ডিএমের সঙ্গে সমস্ত যে যে ঝগড়াগুলো হয়েছে, যে যে জিনিসগুলো আপনার পছন্দ নয়, আপনার মনে হচ্ছে যে একটা মাথার মধ্যে চলতে থাকছে, যে কথা বলছি বকছি তাকে, সেও আপনাকে মানাচ্ছে বা কি, এটা একটা টেলিপ্যাথি। কারণ টুইন ফ্লেমের একটাই চাকরা সিস্টেম হয়, ওকে, সাবকনসিয়াস মাইন্ড ডিভাইন ফ্যামিনানের কিন্তু টুইনের এনার্জি। তো আপনি যে যে জিনিসগুলো ভাবছেন, এই জন্যই বলা হয় যে পজিটিভ থাকুন, পজিটিভ থাকুন বা নিজেকে হিল করুন, কারণ আপনি যত নেগেটিভ হবেন আপনার পার্টনার, আপনার টুইন তত নেগেটিভ হবেন। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যখন নেগেটিভ হন, আনহিল হন, কাঁদেন, গিরগিরান, আপনার টুইন কিন্তু আসে না। টুইন ফ্লেম কখনোই নেগেটিভ এনার্জিতে ডিএম কিন্তু আসে না, ডিভাইন ফ্যামিলি। আপনি যতই গিরগিরাবেন, যতই তাকে বলবেন এসো এসো, ব্লক খুলে দাও, আমি আমি থাকতে পারছি না, আমি কষ্ট পাচ্ছি, তত সে আরও নার্সিস্টিক বিহেভিয়ার করবে, ঠিক আছে? তো এখানে গিরগিরানা যে জিনিসটা সেটা বন্ধ করতে হবে আপনাকে। এখানে নিজেকে এনার্জি, নিজে এনার্জি পুরো আপনার ডিএম থেকে নিয়ে নিতে হবে। আপনার ডিএমকে কোনো এনার্জি এখানে দেওয়াই যাবে না। এখানে নিজেকে পুরোপুরি নিজের উপর ধ্যান, নিজের উপর খেয়াল, নিজের প্রতি কমিটেড, লয়াল থাকতে হবে, ঠিক আছে? এরপরে আসে রিয়েলাইজেশন। আপনার যখন মনে হয় যে এই কারণেও আপনি পাচ্ছেন না, তখন আপনি ইনার ওয়ার্ক অ্যান্ড স্পিরিচুয়ালিটির উপর আরও বেশি আসক্ত হয়ে পড়েন। আসক্ত ঠিক বলবেন, অনেকে আসক্ত হয়ে পড়েন, তখন স্পিরিচুয়ালিটিটাও অনেক সময় তার কাছে অ্যাডিকশন হয়ে যায়। তো এখানে এই স্পিরিচুয়ালিটি অ্যাডিকশন, ইনার ওয়ার্কটা অনেকে দিন রাত ইনার ওয়ার্ক করে যে যাতে আমি আমার টুইন ফ্লেমের সঙ্গে ইউনিয়ন করতে চাই, ইউনিয়ন করতে পারি। বাট এই সময় কিন্তু ইনার ওয়ার্কটাও একটা লিমিটেড টাইমে। ইনার ওয়ার্কটা এই জন্য নয় যে আমি আমার টুইন ফ্লেমকে পাবো, টুইন ফ্লেমের সঙ্গে বিয়ে করবো, না, তাহলে ইনার ওয়ার্কে কিছু ফল হবে না। আপনাকে বারবার ইউনিভার্স নিচে ফেলবে। আপনি বারবার যখনই আপনি উঠবেন যে হ্যাঁ টুইন ফ্লেম চলে এসছে, চলো এবারে বিয়ে করি, চলো এবারে থ্রি ইউনিয়ন করি, ততক্ষণ যদি ইউনিয়নটা স্বার্থের জন্য করছেন, বিয়ে করার জন্য বা হারমোনিয়াস ইউনিয়নের জন্য বা আপনার নিজের টুইনকে পাওয়ার জন্য, যত আপনি বাইরে লাভ খুঁজবেন তত আপনার টুইন কিন্তু আপনাকে ধাক্কা দিবে, আপনাকে আরও ধাক্কা দিয়ে চলে যাবে। তখন মনে হবে যে আরও আপনার রাগ হবে যে আমি এত সব করলাম, আমি ফেড আপ হয়ে যাচ্ছি, এত করেও আমি কিছু পাচ্ছি না, ইউনিভার্স নেই, ভগবান নেই, কিচ্ছু নেই, এগুলো সব ফালতু ফ্রড, কিছুই নেই, চ্যানেলগুলো সব ফ্রড, এরকম মাইন্ডের মধ্যে ফ্রাস্ট্রেট হয়ে পড়বেন। তো প্রথমেই বলে দেবো আমি, ইনার ওয়ার্কটা এখানে নিজেকে হিল, নিজের পাস্ট কার্মা, নিজের ট্রমা, নিজের সমস্ত কিছু হিল করার জন্য, not twin ফ্লেমকে পাওয়ার জন্য। টুইন ফ্লেম আপনার নিজেরই। টুইন ফ্লেম রিলেশনে ডিভাইন ফ্যামিনাইনদের বিশেষ করে ফাইন্যান্স যেটা গ্রো হয়, ফাইন্যান্সে এক যখন টুইন ফ্লেম রিলেশনে সেপারেশনে থাকে, ফাইন্যান্স হয়তো এত কষ্ট দিয়ে দুজনকেই যেতে হয়। ফাইন্যান্স এখানে খুব প্রবলেম দেখা যায় twin flame both D F D M দুজনকেই, আর বিশেষ করে ডিএফ অ্যান্ড ডিএম সেই পার্টে যখন আপনারা সেপারেশনে যান, ঠিক আছে। বাট একটা টাইমে ডিএফ যেটা আশাও করেনি নিজের লাইফে যে সে এত টাকা কামাবে বা এত নেম ফেম করবে, সে কিন্তু হয়ে দেখায়। কারণ ডিএফরা শক্তিশালী হয়, মা শক্তির প্রতীক, বাট কোথাও না কোথাও একটা বিলিফ সিস্টেম, লিমিটেড বিলিফ সিস্টেমে থাকে যে আমার দ্বারা হবে, আমি এতটুকুই স্যালারি পাবো, আমি মানে এইগুলোই করব, আমার দ্বারা কি এটা সম্ভব? বাট একটা টুইন ফ্লেমের সঙ্গে যখন রিইউনিয়ন বা টুইন ফ্লেমের সঙ্গে যখন ইন্ট্রোডাকশন হয় তখন বা সেপারেশনে হয়, তখন একজন ফ্যামিনাইন কিন্তু খুব ফাইন্যান্সিক্যালি গ্রোথ করে, যেটা কোনোদিনও সে ভাবতেও পারেনি, ইউনিভার্স তাকে হেল্প করে। ওকে, নেক্সট হচ্ছে যে এরপরে আপনার যখন আপনি হিল হতে থাকবেন, হিল হতে থাকবেন, হিল হতে থাকবেন, ধীরে ধীরে আপনার ডিএম এর প্রতি অ্যাট্রাকশন বলুন, তার প্রতি অ্যাট্রাকশন ভিতরে থাকবে, সোলের অ্যাট্রাকশন থাকবে, বাট অনেক সময় স্পিরিচুয়াল ইগো দেখা দেয়, ঠিক আছে। স্পিরিচুয়াল ডিএফ এর ক্ষেত্রেই আমি বলছি, কারণ আমি নিজে একজন ডিএফ, সেই জন্য ডিএফ এর এনার্জিটা আমি ভালো করে জানি। হ্যাঁ, ডিএম এরও জানি আমি, ডিএম এরগুলোও আমি পরে করবো ভিডিওসগুলো। আপনারা বলুন দেখতে চাইবেন এই ভিডিওস, এরকম টাইপের ভিডিওস বাংলাতে, তাহলে অবশ্যই আমাকে অ্যাপ্রোচ করুন, আমাকে বেশি মোটিভেট করুন অ্যান্ড চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, সোল পারপাস করুন, যাতে আপনারাও ইউনিয়নের দিকে যেতে পারেন অ্যান্ড নিজের ইনার ওয়ার্কটাকে ভালো করে করুন। নিজের ইনার ওয়ার্ক করার জন্য আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। টুইন ফ্লেম, আমি একজন কোচ, টুইন ফ্লেমের সমস্ত কিছু আমি জানি, আর আপনারা প্লিজ আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
নিজের জন্য, ঠিক আছে, নিজের হিলিংয়ের জন্য অ্যান্ড ইউনিয়নের জন্য। এবারে এখানে অনেকেই প্রশ্ন করে দিদি ইউনিয়নটা কতদিনের মধ্যে? ইউনিয়নটা ভাই নিজেদের কাজের উপর ডিপেন্ড করে। আপনার রিইউনিয়ন বা পার্মানেন্ট ইউনিয়ন ছ মাসেও হতে পারে, আবার এক বছরও হতে পারে, দু বছরও হতে পারে। এখানে কতটা ডেডিকেটেড করে নিজের যে ট্রমা কার্মাগুলো আপনি হিল করতে পারবেন তার উপর নির্ভর করে। এখানে আমি একদম সোজা সাপটা বলে দিচ্ছি। এখানে অনেকেই এখানে অনেকে বলে যে হ্যাঁ ভাই এতদিনের মধ্যে ইউনিয়ন করিয়ে দেবো, প্রচুর টাকা মানুষে নেয়, প্রচুর টাকা এখানে মানে হিলিংয়ের নামে প্রচুর এখানে বিজনেস চলছে, তো ওইখানে ফাঁদে পাও দিবেন না, ঠিক আছে। আপনার হিলিং কোনো ব্যক্তি করতে পারবে না, আপনার টুইন ফ্লেম রিলেশনে কোনো ব্যক্তি আপনার হিলিং করে আপনাকে রিইউনিয়নে আনতে পারবে না। অনেকেই যে সেই মাসে মাসে হাজার হাজার টাকা, বারো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার টাকা হিলিংয়ের বিষয় যে হ্যাঁ আমাদের গুরুরা হিলিং করে দিচ্ছে, আমরা কিছু করবো না, অথচ আমার গুরুরা হিলিং করে দিচ্ছে, আমাদের রিলেশনটা হয়ে যাবে। নো, এরা যারা আছেন এরকম সিচুয়েশনে তারা এখান থেকে বেরিয়ে যান, কিছুই হবে না, হিলিংয়ে কিছু হয় না, নর্মাল হিলিংয়ে না, নিজের কার্মা নিজেকেই হিল করতে হয়, ঠিক আছে। এখানে নিজের কার্মা নিজে যদি না হিল করতে পারেন, নিজে যদি মেহনত না করতে পারেন, এটা হচ্ছে সেই ওয়েট লসে যে আমি গ্রিন টি খাবো অথচ আমি এক্সারসাইজ করবো না, বডিকে নাড়াবো না, এরকম ঠিক একদম সেম। ইন আমি ইনার ওয়ার্ক, আমি টুইন ফ্লেম, আমি হিলিং নেব আদার্সের গুরুর কাছে, টাকা পয়সা আমার কাছে আছে, আমি সব কিছু করবো, বাট আমি নিজে ইনার ওয়ার্ক করবো না, ওকে। তো এই জিনিসটা এটা তার কিচ্ছু লাভ হবে না, শুধু শুধু টাকা নষ্ট হবে। তো বৈশিষ্ট্যের এখানে কোনো শেষ নেই, প্রচুর বৈশিষ্ট্য আছে। এখানে যে টুইন ফ্লেমদের লাভটা, এইরকম লাভ আপনি কখনো এক্সপিরিয়েন্স করেননি। আর আপনার যে ট্রমাগুলো আপনার মনে হয় যে আপনার ডিএম দিচ্ছেন না, এটা ডিএম আপনাকে সাহায্য করছে আপনার সঙ্গে তার থ্রি ইউনিয়ন করার জন্য। ডিএমও চায়, আপনার মনে হতে পারে যে আমি শুধু করছি, আমি ইনার ওয়ার্ক করছি, ডিএম কি করছে? নো, এখানে তিনটে এনার্জি কাজ করে। এখানে প্রথম কাজ করে ডিভাইন, তারপর divine feminine and divine masculine একত্রে কাজ করে। ডিভাইন ফ্যামিনাইনের কাজ নিজের আর যে পাস্টের যে ট্রমাগুলো আছে হিল করা। ডিভাইন ফ্যামিনাইন যদি নিজের পাস্টের কার্মা বাকি যে ট্রমাগুলো আছে হিল করে, ডিভাইন মাস্কুলিন অটোমেটিক হিল হয়ে যায়, ওকে। আর ডিভাইন মাস্কুলিনের কাজ এখানে ট্রিগার করা, ট্রিগার করা, ট্রিগার করলে তবে তো আপনি বুঝতে পারবেন যে আপনার কি কি ট্রমাগুলো আছে, কেন বারবার আপনাকে ট্রিগার করছে। ট্রিগার করা হচ্ছে ডিএম এর কাজ। যখন একজন ডিভাইন ফ্যামিনাইন ফ্যামিনাইন এনার্জিতে চলে আসে, ডিভাইন ফ্যামিনাইন্সে চলে আসে, তখন ডিএম কিন্তু ট্রিগার করা বন্ধ করে দেয়। ট্রিগার শুধু আপনি ডিএম থেকে পাবেন না, আপনার ফ্যামিলি, আপনার প্যারেন্টস, আপনার হাজব্যান্ড, আপনার ওয়াইফ, আপনার সারা বন্ধু, সব জায়গা থেকে। আমরা মিরার এনার্জিতে থাকি, এটা আপনাকে বুঝতে হবে যে আমরা সবসময় মিরার করি।
আমরা নিজে যেমন তেমন, আমরা নিজের বিলিফ সিস্টেমে যেটা আঁকড়ে ধরে আছি, মানুষও তেমনভাবেই আপনাকে মিরার করবে, ঠিক আছে? তো এখানে নিজেকে শুধরাবার জার্নি এটা, ইউনিভার্স এটা লাস্ট বার্থ। আপনি যদি এখানে অনেকেই নিজে মন মানে মনে করে যে হ্যাঁ আমি জেনে গেছি আমি টুইন ফ্লেম, বাস আমি অ্যাওয়েকনিং। নো নো নো, এটা কিন্তু ভুল ধারণা। অ্যাওয়েকনিং হওয়া আর ডিভাইন ফ্যামিনাইনে যাওয়া পুরোপুরি একদম নয়। ডিভাইন ফ্যামিনাইন আমি এনার্জিতে, আমি ডিভাইন ফ্যামিনাইন আমি জানলেই আমি অ্যাওয়েক নই, বা কটা ভিডিওস দেখে আমি কিন্তু অ্যাওয়েক নই। অ্যাওয়েক হওয়ার জন্য আমাকে খাটতে হবে। ডিভাইন কিন্তু সবসময় সাথে থাকে। ডিভাইন চায় আমরা এই থ্রি ডি লাইফে নিজের ডিভাইন কাউন্টার পার্টের সঙ্গে হ্যাপি এনজয়, মোক্ষা তো এই আর্থই, এই আর্থের মধ্যেই আমরা একটা মোক্ষার মতো একটা এনজয় করি, একটা আনন্দ করি, ঠিক আছে? অ্যান্ড সোল পারপাস করি। ডিভাইন নিজে চায় এটা, সোল পারপাস মাদার আর্থকে সার্ভ করা, মাদার আর্থ এত যে আমাদের জন্য দিচ্ছে তাকে এনার্জি কিছু দেয়া, সেটা ভালো কাজ বা নিজেকে পিওর করে বা কালেকটিভে কিছু করে, ঠিক আছে? নিজের সোল পারপাসটা এখানে খুঁজতে হবে। তো দেখুন আপনার কি সোল পারপাস, এখানে প্রত্যেকের সোল পারপাস আলাদা আলাদা হয়, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। Thank you so much.